ছাত্রদল এখানে চাঁদাবাজিটা করলো কোথায় আর চাঁদাবাজিটা সংগঠিত হইল কোথায়? আপনারা জানেন, গতকাল গভীর রাতে একটি কুচক্রী মহল একটি বিষয়, যে বিষয়টি আমরা যতটুকু জানি যে ১.৫ মাস আগের ঘটনা, সেই ঘটনাকে সেটা অন্য একটি খাতে সেই ঘটনাকে একটা ইস্যু বানিয়ে যে একটা হেডলাইন করেছে বা একটা পোস্টার বানিয়ে বা মিছিলের ভাষাই এমন, ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের চাঁদাবাজির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল এখানে চাঁদাবাজিটা করলো কোথায় আর চাঁদাবাজিটা সংগঠিত হইল কোথায়, এটা জানার জন্য আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে গিয়েছিলাম। মাননীয় প্রক্টর মহোদয়ের কাছে আমরা কথা বলেছি। আমরা একটা আবেদনপত্র দিয়েছি যে আগামী আজকে রাত ৮টার মধ্যে কি ঘটেছে, কেন ঘটেছে, এটাতে কারা জড়িত এবং জড়িত যেই হোক না কেন তার জন্য কি শাস্তির বিধান বিশ্ববিদ্যালয়ে আছে এবং কি শাস্তির বিধান প্রয়োগ করা হবে এটার ব্যাখ্যা চেয়ে এবং এটার যথোপযুক্ত ব্যবস্থাপনা চেয়ে আমরা বিশ্ববিদ্যালয়কে রাত ৮টা পর্যন্ত সময় দিয়েছি। এবং একই সাথে তারা যদি যথোপযুক্ত সমাধান না করে, আমরা আগামী ২৪ ঘন্টার মধ্যে আমরা গতকালকে আমাদের নামকে ব্যবহার করে, আমাদের নামকে জড়িয়ে যারা এই মববাজি করলো তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব আমরা আগামী ২৪ ঘন্টার মধ্যে।
আচ্ছা দাদা, আপনি বললেন ১.৫ মাস আগের ঘটনা, ১.৫ মাস আগের ঘটনা আমরা দেখতে পাচ্ছি যে আর কিছুদিন পরে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। তো ছাত্রদল যেহেতু বৃহৎ একটা সংগঠন, মানে ঠিক নির্বাচনের আগ মুহূর্তে ১.৫ মাস আগের ঘটনা কেন নতুন করে আসলে আসছে?
কোনো উদ্দেশ্য রয়েছে নাকি তাদের?
দেখুন, সারা বাংলাদেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেভাবে, যেমন আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ক্যাম্পাসগুলোতে আমরা শিক্ষার্থী বান্ধব কাজ করার চেষ্টা করছি, শিক্ষার্থীদের মনোজগতে প্রবেশ করার চেষ্টা করছি, তাদের মন জয় করার চেষ্টা করছি। একই সাথে দেখবেন আমাদের মূল সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সারা বাংলাদেশে আলোড়ন তৈরি করেছে ১২ই ফেব্রুয়ারি নির্বাচনকে কেন্দ্র করে, এবং আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমান গত ২৫ ডিসেম্বর বাংলাদেশের মাটিতে পদার্পণ করার পর থেকেই সারা বাংলাদেশে আলোড়ন আরও তীব্র গতিতে বেড়ে চলেছে। তার ওই ধারাবাহিকতায় হয়তোবা ওই চক্রটার রাজনীতি করার কিছু নেই, বিভিন্ন জিনিস সামনে এনে তারা রাজনীতি করতে চায়। তাদের রাজনীতিতে হচ্ছে মানুষের চরিত্র হননের রাজনীতি। তবে আমি আসলে তাদের সম্পর্কে বিশেষ কিছু বলতে চাই না। আমি ইতিমধ্যেই একটু একটি সংবাদ সম্মেলনে বলেছি যে কোন বিষয়ে আমি কিভাবে কথা বলবো, এটার জন্য যেমন পারিবারিক শিক্ষাটা খুবই জরুরি, একই সাথে একাডেমিক শিক্ষা আর আপনার সামাজিক সার্কেল, পলিটিক্যাল সার্কেল এবং আপনার বন্ধু বান্ধবের সার্কেলটা কেমন, কার সাথে আপনার ওঠা পড়া, সামগ্রিক বিষয়গুলোর উপর কিন্তু নির্ভর করে। আমি তাদের নাম অবশ্যই মুখে আনতে চাই না কখনো। আমি মহান সৃষ্টিকর্তার সৃষ্টিকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলতে চাই না, কিন্তু আজকের এই ঘটনার প্রেক্ষাপটে আমি এটি বলতে বাধ্য হচ্ছি। আসলে তাদের নাম অনেক সময় মুখে আনতে আমার ব্যক্তিগতভাবে রুচিতে বাধে। আপনি দেখবেন বিগত 5 আগস্ট পরবর্তী সময়ে যে হলগুলোতে ছাত্র রাজনীতি চাই না, লেজুর ভিত্তিক রাজনীতি চাই না, এবং পলিটিক্যাল মেইন স্ট্রিম পার্টিগুলোর নামে যে আজে বাজে স্লোগান কারা দিচ্ছিল। আপনি এও দেখবেন যে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পোস্টার কীভাবে ছিঁড়ে ফেলা হয়েছিল ৭১ হল সংলগ্ন গেটে, কারা ছিঁড়ে ফেলেছিল। আবার দেখবেন একটি ঘটনাকে কেন্দ্র করে আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমানের নামে কিভাবে বাজে স্লোগান দেওয়া হয়েছে, কারা এই স্লোগান দিয়েছিল।